বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আসছি Khamarir kesu Kotha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সালাম। আমি আজকে আছি মাহমুদ ভাইয়ের খামারে। তো প্রথমে লেখাপড়ার পাশাপাশি ও গরুর খামার করছিল। গরুর খামার করে বর্তমানে ওনার খামারে তিনটে গাভী, দুইটা বকনা, ওনার প্রতিদিন ষাট লিটার দুধ বিক্রি করে নতুন উদ্যোক্তা হিসাবে ভালো একটা সফলতা পেয়েছে। তার মুখে আমরা শুনবো উনি কিভাবে এই সফলতাটা পাইল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমার এই খামারের ভিডিওটি দেখতেছেন সবুজ ভাইয়ের মাধ্যমে, আমি আমার পক্ষ থেকে সবুজ ভাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করতেছি। তো আমি প্রথমত লেখাপড়ার পাশাপাশি একটা গরু দিয়ে শুরু করি। তো সেখান থেকে আমি গরুটা ক্রয় করি, আমার এক বড় বোন সে গরুটা আমাকে উপহার হিসেবে দেয়। সেখান থেকে আমি আমার যাত্রা শুরু করি দুই হাজার আঠারো সালে। তো ওইখান থেকে আমার বর্তমান খামারে তিনটা গাভী, এই গাভী তিনটার দুধ হয় আমার ষাট লিটার প্লাস। তো এই আমার যে গাভীটা আছে, এই গাভীর আমার খামারের মধ্যে সবচেয়ে দুধের গাভী হলো এটা। এটা থেকে প্রায় আমার বিশ প্লাস লিটার দুধ আসে। আর আমার দুই নাম্বার গাভী হলো এটা, আর তিন নাম্বার গাভী হচ্ছে যে আমার ওই যে দেখা যাচ্ছে এই যে এটা। প্রথমত আমি এইটা দিয়ে শুরু করি। তো এখান থেকে আমার এখন মাত্র খামারে এই পাঁচটা গরু আপাতত হয়েছে। তো এখান থেকে আমার যে ষাট লিটার দুধ আসে, তো সেই দুধের আনুমানিক বাজার মূল্য হচ্ছে আমি পঞ্চাশ টাকা লিটার হিসেবে বিক্রি করি। তো আমার তিন হাজার টাকা আসে, আমার এখান থেকে প্রায় বারোশো টাকার মতো খরচ যায় এবং আঠারোশো টাকা আমার দৈনিক আয় হচ্ছে। তো আমি আমার তরুণ উদ্যোক্তা ভাইরা যারা আছে, ভাই বোনেরা আছে, তারা আমার একটাই আমার এই মেসেজটা আমি তাদের কাছে পৌঁছে দিতে চাই যে তারা লেখাপড়ার পাশাপাশি তারা আমার মতো গরু হোক, ছাগল হোক বা পাশাপাশি অন্যান্য যে কাজগুলো আছে সেখান থেকে তাদের জন্য একটা উৎস তৈরি হয়। আমি তাদেরকে সেজন্য উদ্বুদ্ধ করব আমার মাধ্যমে। তো এই বলে আমি আমার কথা শেষ করতেছি। ধন্যবাদ সবুজ ভাই।
ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি প্রথমে যে গাভীটা কিনছিলেন সেই গাভীটা আসলে কোন জাতের, মানে কেমন, ওর মায়ের দুধ কেমন হয়েছিল অথবা ওর মা কয় মাসের মধ্যে হিট আসছিল, এটা একটু বলা লাগবে। অনেক খামারি দেখা যায় যে হাট বাজার থেকে গরু কিনে নিয়ে আসে, খামার শুরু করে, দেখা যায় যে বড় গরু কিন্তু দুধ হচ্ছে দুই লিটার চার লিটার, তাতে খামারের হয় লস। আপনি কি কোন ধরনের গরু দিয়ে শুরু করলেন যাতে আপনার সমস্যা হচ্ছে না অথবা আপনি সফলতা পেলেন, একটু বলবেন।
আমি প্রথমত এই গরুটা দিয়ে শুরু করছি। এটা আমি তো ভিডিওর শুরুতে বলছিলাম, এটা আমার বোন আমাকে উপহার হিসেবে দিয়েছিল। তো এর মায়ের দুধ ছিল ষোলো লিটার। তো ওখান থেকে আমি প্রথম যে ওর বকনাটা হয় সেখান থেকে আমি নিয়ে আসি। তখন যখন আমি নিয়ে আসি তখন এর বয়স ছিল ছয় মাস। তো এই হচ্ছে যে এগারো মাস বয়সে হিট আসে, কিন্তু আমি সে বছর বীজ দেইনি। তারপর আমি বারো মাসের এক মাস লেট করার পর আমি তাকে বীজ দেই। সেটা আছে এই আমার সবুজ ভাইয়ের মাধ্যমে, উনি I technician, খুব ভালো মানের একজন ডক্টর। আমি এনার মাধ্যমেই গরুকে বীজ দেই। তা আল্লাহর রহমত প্রথমবারই কনসেপ্ট করে। তো প্রথমবার এর দুধ ছিল তেরো লিটার। তারপর সেকেন্ড বার যখন তার প্রথম বাছুর তার হচ্ছে যে ওইটা, যেটা আমি বিশ লিটারের গাভীর কথা বললাম, প্রথম বকনা ছিল ওটা, তারপর ওর বকনা হচ্ছে এটা। এখন আল্লাহর রহমত আমার তিনটা গাভী। তো আমি প্রথমত খামারি ভাইদের বলতে চাই যে প্রথমে যখন আপনারা গরু কিনবেন, বাজার থেকে না কিনে ভালো খামারি, যারা ভালো খামারি আছে তাদের খামার থেকে আপনারা গরুটা ক্রয় করেন। এবং প্রথমত হচ্ছে আপনারা একটা দিয়ে শুরু করেন, আপনারা একেবারে খামার করবেন সেটা কিন্তু না, একটা দিয়ে শুরু করেন, সেখান থেকে এক্সপিরিয়েন্স আপনার হোক, তারপর আপনার যখন এক্সপিরিয়েন্স হবে তখন আপনি মোটামুটিভাবে খামার এস্টাবলিশ করেন।